চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এই ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু নয় মাসে, বিগত নয় মাসে কয়েকবার বলেছেন দেশে কিন্তু যু*দ্ধ পরিস্থিতি চলছে, যু*দ্ধ পরিস্থিতি বিরাজ করছে, যু*দ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে যখন বিভিন্ন, গতকাল যখন বিভিন্ন রাজনৈতিক দল তার সাথে দেখা করতে আসলো, তখন তিনি আবারও বিষয়টি স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন ব্রিফিংয়ে প্রেস সচিব, প্রথম আলো থেকে পড়ছি। প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দেশে যু*দ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বিগত নয় মাসে উনি যে আরও তিন চারবার বলেছেন দেশে যু*দ্ধ পরিস্থিতি বিরাজ করছে, তখন কি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল? তখন তো দেশ স্বাভাবিকই ছিল। সেই সময় যু*দ্ধ পরিস্থিতিটা কি? উনি এখন বলছেন যে আজকে, মানে গতকাল, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর যু*দ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কার্যক্রম নিষিদ্ধ করেছে এক মাসও হয়নি। এর আগে যে উনি থ্রি টাইমস বলেছেন যে দেশে যু*দ্ধ পরিস্থিতি, বিদেশি সাংবাদিকদেরকে বলেছেন, তার মানে বিষয়টাকে আমরা গুরুত্ব দিতে হবে। আমরা এর গুরুত্ব বুঝতে পারছি না। তিনি বারবার বলতে চাচ্ছেন যে দেশের নাগরিকরা যাদের সচেতন হয়, সতর্ক হয়, সাবধান হয়ে যায়। এখন যু*দ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হলে আমাদেরকে কি করতে হবে? ঘরে ঘরে বাংকার তৈরি করতে হবে, দুর্গ না, ঘরে ঘরে বাংকার তৈরি করতে হবে, লাঠি সোটা দেশীয় অস্ত্রগুলো সব কাছে রাখতে হবে, যে কোনো সময় শত্রুর মোকাবেলা করতে হবে। বাংকারে পরিমাণ মতো শুকনো খাবার যেমন চিড়া, মুড়ি, এগুলো সাথে রাখতে হবে, বিশুদ্ধ পানি রাখতে হবে। শিশুদেরকে সব সময় বাংকারের ভিতরে লুকিয়ে রাখতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো আঘাত, প্রত্যাঘাত, যু*দ্ধ, গুলি, বোমা এগুলো ছুটে আসতে পারে। যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে, ড্রোন অ্যাটাক হতে পারে, ক্ষেপণাস্ত্র অ্যাটাক হতে পারে। কাজেই আমরা নিজেদেরকে আত্মরক্ষার জন্য সব সময় প্রস্তুত রাখতে হবে। পরে কিন্তু আমরা বলতে পারবো না যে প্রধান উপদেষ্টা তো আমাদেরকে সতর্ক করেনি। তিনি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের আগেও তিনবার বলেছেন, এখন একবার বলেছেন চারবার। তার মানে বিষয়টা খুব জটিল এবং আমাদেরকে এটা গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। কেন তিনি বারবার বলছেন যে দেশে যু*দ্ধ পরিস্থিতি? আর যু*দ্ধ পরিস্থিতি হলে তো দেশে নির্বাচন টির্বাচন হওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন তার ওইটা এক্সটেনশন হয়, কারণ তাকে দরকার। ওই সময় ইলেকশনও হয় না, ওই সময় কেউ ক্ষমতা বদল করতেও চায় না। সো যু*দ্ধ পরিস্থিতিতে প্রফেসর ইউনূস সাহেবকে আমরা সবসময় চাই। আচ্ছা, আরও কি বলেছে একটু আমাদের প্রেস সচিব মহোদয় বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশের ভেতরে ও বাইরে, কয় কি, দেশের ভেতরে ও বাইরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হ্যাঁ, ও ও মিয়ানমারের সাথে আমাদের যুদ্ধ লাগতে পারে, ভারতের সাথে আমাদের যুদ্ধ লাগতে পারে, সেভেন সিস্টার আমরা দখল করতে পারি। না না, আমি আবার একটু খেয়াল করুন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর দেশের ভেতরে, মানে বাংলাদেশের ভেতরে ও বাইরে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কথাটা কিন্তু খেয়াল করুন, বাইরে মানে অন্য কোনো দেশ আমাদের উপর আক্রমণ করবে অথবা আমরা কোনো দেশের উপর আক্রমণ করব। সো দেশবাসীকে অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আর এসব করা হচ্ছে দেশকে পিছিয়ে পিছিয়ে দেওয়ার জন্য এবং গোলামিতে ফেরত নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, তাহলে বিদেশে, দেশের বাইরে যুদ্ধ পরিস্থিতি কেন? চিন্তার বিষয়। আচ্ছা, গোলামির জন্য। এখন হ্যাঁ, এটা গোলামি বলতে ভারতকে বুঝিয়েছে বুঝিয়েছে আর কি। হুম, এখন আমরা এই যে ভারতের গোলামি আর চাই না, এখন আমরা চাই মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, তারপরে হচ্ছে আরও যারা যারা আছে পশ্চিমারা, যারা আমাদের এই দিকে চোখ রেখেছে, ইসরায়েল, এইসব দেশের সাথে আমাদের গোলামির একটা বন্ধন তৈরি হবে। ঠিক আছে। আজ রোববার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এইসব কথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আল্লাহ বৈঠকের আলোচনা নিয়ে জানাতে এক সাংবাদিক সম্মেলনে এই কথাগুলো বলেছেন। বুঝতে হবে, শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা যতদিন আছেন ততদিন দেশের বিন অনিষ্ট হয় এমন কোনো কাজ তাকে দিয়ে হবে না বলে রাজনৈতিক দলগুলোর কাছে তিনি নিশ্চিত করেছেন। এখন এটা নিশ্চিত করতে হবে না, তাকে দিয়ে ক্ষতি হবে কেন? ক্ষতির চিন্তাটা আসে কেন? ক্ষতির চিন্তা আসবে কেন? উনি নিশ্চিত করতে হবে এটা। যেই রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, সেই তো রাষ্ট্রের নিরাপত্তার জন্য চিন্তা করবে। কেন আমরা তিনি অনিষ্টের কথা আমরা চিন্তা করতে যাব? আচ্ছা, যাই হোক, কমিটমেন্ট করছেন তিনি, তার মানে অনিষ্ট করার চিন্তা আছে। এখন লোকজনকে বোঝাচ্ছে যে না, আমার দ্বারা কোনো ক্ষতি হবে না, আমার দ্বারা কোনো ক্ষতি হবে না, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। হুম শফিকুল আলম প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে আরও বলেন, দেশ জুড়ে যুদ্ধাবস্থার ভেতর রয়েছে, দেশ বড় যুদ্ধাবস্থার ভেতরে রয়েছে। কাজে যুদ্ধের সকল প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। ঘরে ঘরে দুর্গ না দুর্গ না বাংকার, ঘরে ঘরে ড্রোন রাখতে হবে। আপনারা ড্রোন অ্যাটাক করতে যেতে পারেন। নিজের ঘরে নিজের ঘরে ক্ষেপণাস্ত্র রাখতে হবে, বুলেট বোমা এগুলো সব সঞ্চয় করবেন, বাংকার তৈরি করবেন, যাতে আমরাও ঝাঁপিয়ে পড়তে পারি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর ডিস্টাবিলাইজ, অস্থিতিশীল করার জন্য, ও শফিকুল আলম সাহেব ইংলিশ বলছেন, আমার উচ্চারণ হয় না, ডিস্টাবিলাইজ, অস্থিতিশীল করার জন্য তারা সব রকম চেষ্টা করছে। সরকারের চেয়েও আওয়ামী লীগ শক্তিশালী এখন। বাবা, বাঘের বাচ্চা সব, এ থেকে দেশকে রক্ষা করতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগ এত শক্তিশালী, ক্ষমতায় থাকতে পারলো না, এরা শক্তি কোথায় রাখছে এতদিন? ওমা, আ আওয়ামী লীগ অনেক শক্তিশালী, সরকার ভয় পাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেছেন বিভাজন থেকে উদ্ধার পেতে হবে এবং ঐকমত্য থাকতে হবে, সবাই একসঙ্গে বসাতে তিনি মনে সাহস পাচ্ছেন। এই যে সব রাজনৈতিক দল একসাথে বসেছে, তিনি এখন মনে সাহস পাচ্ছেন, তিনি এখন স্বাচ্ছন্দ্যে তার যে এজেন্ডা, তার যে কাজগুলো তিনি সেটা করতে পারবেন, তিনি সাহস পাচ্ছেন, এখন আরও অ্যাগ্রেসিভ হবেন, সাবাস। তিনি আরও বলেছেন, সুষ্ঠু বিচার না করতে পারলে তিনি ও না, সুষ্ঠু বিচার না, সরি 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 সুষ্ঠু নির্বাচন না করতে পারলে তিনি অপরাধী অনুভব করবেন। আশ্চর্য রকম, what a feelings. সুষ্ঠু নির্বাচন যদি তিনি না, মানে নির্বাচনের জন্য তিনি মরিয়া, কখন হবে সেটা দরকার নেই, কোনো এক সময় হবে, যখনই হবে তখন যদি তিনি সুষ্ঠু করতে না পারেন তাহলে অপরাধী হবেন। সুষ্ঠু করতে না পারেন তাহলে অপরাধী মনে করবেন, তিনি অপরাধী অনুভব করবেন। হুম আচ্ছা, যাই হোক, নির্বাচন তিনি, কারণ নির্বাচন তো দিতেই হবে না, নির্বাচন তো হবেই না, তাহলে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারটাও নাই, তিনিও অপরাধী হবেন কেন? তিনি বলবেন যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, আমি নির্বাচন দিতে পারি নাই, সরি, কিছু মনে করবেন না, যা হওয়ার হয়ে গেছে, মাফ করে দিন। ঠিক আছে। শফিকুল আলম জানান শফিকুল আলম জানান বৈঠকে রাজনৈতিক দলের নেতারা সংস্কার, বিচার এবং নির্বাচন নিয়ে সরকার যে কাজ করছে তাতে প্রধান উপদেষ্টাকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, তারা বলেছেন যে তারা আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের পাশে থাকবেন। ব্যাস। এখন শফিক সাহেবের এই কথার কেউ কোনো রাজনৈতিক দল সাহস থাকলে প্রতিবাদ করুক যে আমরা একেবারে পুরো সমর্থন দিইনি, আমরা চাইছি ডিসেম্বর বা এই বছরের নভেম্বরের নির্বাচনটা হয়ে যাক। শফিক সাহেব তো বলেছেন না, সরকার যা করছে, প্রধান উপদেষ্টা যা করছেন তার প্রতি সকল রাজনৈতিক দলের সমর্থন আছে। বৈঠকে নির্বাচন ও সংস্কারের বিষয়ে কথা বলা হয়েছে বলে শফিকুল আলম জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা আবারও জানিয়েছেন নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করা হবে। এই কথাটা কি রে ভাই, মানে কেন এটা ছাড়া আর কিছুই বলতে জানেন না। নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করা হবে আর যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এই দুইটা কমন সংলাপ। তিরিশে জুনের পরে দুইটাই কিন্তু সাংঘর্ষিক। যুদ্ধ পরিস্থিতি বিরাজ করলে নির্বাচন হয় না, নির্বাচন হতে গেলে যুদ্ধ পরিস্থিতি এত বলা যাবে না। যুদ্ধ পরিস্থিতি না থাকে তাহলে আমাদের দেশে এখন প্রচণ্ড যুদ্ধ হচ্ছে, যুদ্ধ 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 চলছে। তিরিশে জুনের পরে একদিনও থাকবেন না, তিরিশে জুনের পরে যাবে না, তিরিশে জুনের পরে যাবে না, ঠিক আছে। এতে রাজনৈতিক দলগুলো সন্তোষ প্রকাশ করেছেন বলেও প্রেস সচিব জানান। সাবাস, রাজনৈতিক দলগুলো সবাই সন্তোষ প্রকাশ করলে তো আর আমাদের কোনো কথা নাই। রাজনৈতিক দলগুলোই তো দেশের জনগণের প্রতিনিধি, সো তারা যদি সন্তুষ্ট হন হোক, কখন হয় হোক। আবার একটা পত্রিকা হেডলাইনে দেখলাম যে জুনের পরে একদিনও প্রধান উপদেষ্টা, তিরিশ তারিখের পরে একদিনও প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকবেন না। বাইরে ভাই, এটাও কেন বলতে হচ্ছে? কেউ কেউ বলছে নির্বাচন হয়ে গেলে উনি থাকবেন কেন? তিরিশে জুনের পর উনি থাকার ইচ্ছা, মানে এটা চিন্তা কল্পনা করলো কিভাবে?
থাকবেন না এই কমিটমেন্ট করতে হচ্ছে কেন? তার মানে থাকার ইচ্ছা আছে, কিন্তু থাকবেন না। থাকতে পারলে, ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু থাকবেন না। অনেক কিছু মিন করে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যুদ্ধ পরিস্থিতি মোকাবিলায় নিজেকে নিয়োজিত করুন, বাংকার তৈরি করুন, ড্রোন কিনুন, ক্ষেপণাস্ত্র কিনুন, আরও যা যা আছে যুদ্ধাস্ত্র, সাবমেরিন কিনুন, নিজেদের পুকুর থেকে সাবমেরিন চালাবেন। সো আমরা যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে হবে, আত্মরক্ষা করতে হবে। শিশুদেরকে সবসময় বাংকারে রাখবেন, লুকিয়ে রাখবেন। ভালো থাকবেন।